যেহেতু আমাদের কাছে এই ধরনের কোনো মেকানিজম নেই যে এই সংখ্যাটা জানার জন্য, তবে বিভিন্ন বিভাগ থেকে যে সমস্ত শিক্ষার্থীরা গ্রেপ্তার হচ্ছেন, আমাদের সেই সংশ্লিষ্ট বিভাগের যারা বিভাগীয় প্রশাসন আছেন, চেয়ারম্যান থেকে শুরু করে তারা প্রত্যেকেই আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষ করে প্রক্টরের মাধ্যমে তাদের মুক্তির জন্য চেষ্টা করেছেন, করছেন। আপনারা জানেন যে এই যারা সমন্বয়ক, যারা ডিবি হেফাজতে আছেন, তারা কিন্তু প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা যতদূর জানি। তো আমাদের কাছে সঠিক তথ্য নেই, কিন্তু আরও একটি অসুবিধা হচ্ছে যে আমাদের এই বিশ্ববিদ্যালয় বন্ধ থাকার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে তারা ছড়িয়ে পড়েছে এবং সেইখানে তাদের গ্রাম থেকে শুরু করে তাদের যে সমস্ত বাসাবাড়ি, সেখান থেকেও কিন্তু অনেককে গ্রেপ্তার করা হয়েছে। ফলে আমাদের কাছে এই সময়, এই মুহূর্তে আমাদের কাছে এক্সাক্ট নাম্বারটা বলতে পারবো না, কিন্তু সংখ্যাটা যে নেহায়েত কম না, এটা আমরা ধারণা করি। আর আরেকটা হলো যে এই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী নিহত হয়েছেন এই সংবাদটিও আমাদের কাছে এখন পর্যন্ত নেই। তবে আমরা মনে করি আমরা মনে করি যে আমাদের যারা এই শিক্ষার্থী সহ যারা মৃত্যুবরণ করেছেন প্রত্যেকেই আমাদের সুহৃদ, আমাদের স্বজন। আর আইআর আমরা জানি, আইআর ইন্টারন্যাশনাল রিলেশনসের একজন শিক্ষার্থী এবং তিনি অন্যতম সমন্বয়ক সম্ভবত, তিনি কিন্তু কয়েকদিন ধরে নিখোঁজ আছেন এবং তার পরিবার বিভিন্ন জায়গায় চেষ্টা করছেন তাদেরকে, এবং বিভাগের শিক্ষকরাও এই তারা পুরো বিভাগ এই শিক্ষার্থীর সন্ধান চেয়ে তারা মানে বিবৃতি দিয়েছেন। তো আমরা মনে করি যে যারা ছাত্র আছেন, যে লেভেলেরই ছাত্র আছেন, শিক্ষক হিসাবে আমাদের তারা, আমরা তাদেরকে আমাদের স্বজন বলে মনে করি। আমাদের যারা শিক্ষার্থী তাদেরকে বাইরেও যারা পুলিশ সদস্য সহ সাংবাদিক, প্রত্যেকেই আমাদের স্বজন এবং প্রত্যেকেই আমাদের পরিবারের সদস্য বলেই আমরা মনে করি। যেটি বলেছি যে আমরা আন্দোলনের মধ্যেই আছি বা এই পরিস্থিতি যদি আমরা মনে করি, আমরা যদি মনে করি, প্রয়োজন মনে করি, অবশ্যই, কারণ আমাদের কাছে এই পদের মোহ খুব গুরুত্বপূর্ণ নয়, আমরা অবশ্যই এটি করব। এবং ইতিমধ্যে আমাদের কনভেনার মহোদয় বলেছেন যে আমরা আসলে বলেছি যে সমস্ত হলগুলোতে আমাদের প্রভোস্টরা, দায়িত্বশীল প্রভোস্টরা এই ভূমিকাটি পালন করেননি বলে আমাদের কাছে মনে হচ্ছে, তাদেরটি আপাতত করছি। এবং প্রত্যেকেই আমরা এই বিশ্ববিদ্যালয়ে আমরা যৌক্তিকভাবে আমাদের শিক্ষার্থীদের সাথে, দেশবাসীর সাথে একাত্মতা ঘোষণা করে আমরা যে কোনো ধরনের মানে সিদ্ধান্ত নিতে আমরা প্রস্তুত আছি।
গোটা জাতি যেখানে সংকটে রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও সেই সেটা থেকে দূরে না। এবং আপনারা দেখেছেন পত্রপত্রিকায় লেখা এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিভিন্ন ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এখন শিক্ষার্থী পরিচয় দেওয়াটাও তাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং সেই অবস্থা কিন্তু শিক্ষকদের বেলায়ও তাই। আমি আমি বা আমরাও মনে করি এখন ক্যাম্পাসের বাইরে গেলে আমার পরিচয়টি ঠিকমতো দেব কিনা নাকি অন্য পরিচয় দিয়ে বাঁচার চেষ্টা করব, সেটি আমার প্রশ্ন। সুতরাং আমরাও সংকটের মধ্যেই আছি।
আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের ছয়জন সমন্বয়কের যাদেরকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে, তাদের অবস্থা জানার জন্য এবং কনসার্ন ব্যক্ত করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ বারো জন শিক্ষক ডিবি কার্যালয়ে গিয়েছিল। এবং অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা দেখা করতে গিয়েছিলেন। আমরা ডিবি অফিসে নানা পর্যায়ের ব্যক্তিদের হরহামেশা দেখতে পাই, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা গিয়েছিলেন তাদের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা যিনি ডিবি প্রধান আমরা জানি, তিনি কিন্তু সাক্ষাৎ পর্যন্ত করেননি। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এই ধরনের মানে শিক্ষকদের সাথে অপমানজনক যে আচরণটি করা হয়েছে সেটিরও আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের অবস্থান স্পষ্ট এবং আমাদের বক্তব্যের মধ্যে, লিখিত বক্তব্যের মধ্যেই এইগুলো ছিল যে এইগুলো হচ্ছে হয়রানিমূলক তৎপরতা। এবং স্বাধীন বাংলাদেশে আপনি জানেন যে স্বাধীন বাংলাদেশে আমাদের যে মানবাধিকার আছে, ফোন চেক করা এবং আমাদের গতিবিধিকে পর্যবেক্ষণ করা, এটাকে আমরা মনে করি যে এটি স্বাধীন বাংলাদেশে আমাদের মৌলিক মানবাধিকারও লঙ্ঘন এবং এই সমস্ত হয়রানিমূলক কর্মতৎপরতার বিরুদ্ধেই আমাদের অবস্থান।
এটা না করার জন্য সাদা দলের পক্ষ থেকে আমি এবং আমার জয়েন্ট কনভেনার ছিলেন প্রফেসর ওবায়েদ ছিলেন, আমরা সাদা দলের পক্ষ থেকেই দেখতে গিয়েছি, একাধিকবার দেখতে গিয়েছি এবং আরো দেখতে যাওয়ার পরিকল্পনা রয়েছে।
লাস্ট লাস্ট প্রশ্ন আপনার এবং অন্যরা গিয়েছি আমরা সাদা দলের পক্ষ থেকে
আমরা তাদের পাশে পাশে দাঁড়ানোর, তাদের যে সমস্ত দাবি আছে সেটা আট দফায় হোক আর নয় দফায় হোক, আমরা সাদা দল সমর্থক শিক্ষকরা তাদের সেই সেই দাবিগুলোকেই সমর্থন করি।
তাদের পাশে দাঁড়ানোরও
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।